আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখেন, আমরা আমাদের মাদ্রাসার গাছ থেকে গত 3 দিন আগে আম পেড়েছিলাম, কাঁচা আম পেড়েছিলাম, তবে দুদিন রাখার পর পেকে গেছে আমগুলো, তাই আবার তাদেরকে বন্টন করে দিচ্ছি। সম্মানিত ভাই, মাদ্রাসায় যত ফল ফলাদি গাছ আছে, ফল ফলাদি হইলে আমরা বিক্রি করি না, এটা আমাদের প্রতিষ্ঠানের ছাত্রদেরকে ভাগ করে দিই। দেখেন সম্মানিত ভাই, কত সুন্দরভাবে তাদেরকে লাইনে দাঁড় করায় ভাগ করে দেওয়া হচ্ছে। তারা যেন এই কথা না বলতে পারে, না মনে করে যে হুজুর ওই ছাত্রকে বেশি দিল, আমাকে কম দিল, ওকে একটা পাকা আম দিল, আমাকে কাঁচা আম দিল। এই কথা যাতে কোনো ছাত্র না বলতে পারে, এটাই হলো ইনসাফ। আর আমি ইনসাফ পছন্দ করি। আল্লাহ রসুল ইনসাফ করতে বলেছে, আল্লাহ তাআলাও ইনসাফকারী ইনসাফ করাকে পছন্দ করেন। সম্মানিত ভাই, আরও আম আছে, কোনোটাই বেচা হবে না। বিশেষ করে আগে কিন্তু যারা দায়িত্বে ছিল, যে হুজুর ছিল, বিক্রি করতো, আমি বিক্রি করি না, আলহামদুলিল্লাহ সব তাদেরকে দিয়ে দিই।